Hey guys, good morning, welcome to my channel Puchu with Maa. তো এখন বাজে 6টা, ঘুম থেকে আমি উঠলাম এইমাত্র, আর ব্লগটা স্টার্টও করছি। তো এখন আমার ব্রাশ হয়নি, তো এরপর আমি ব্রাশ করব আর পুচুকেও ব্রাশ করব। চলো পুচু ব্রাশ করি। না, কখনোই বলে না যে হ্যাঁ, না। চলো নিয়ে চা খাবো।
এই আমার ব্রাশ।
কই ব্রাশ তোমার? কই?
একটা বড়।
পুচু দেখো কত বড় ব্রাশ।
আমি এমনি করে একটু কলগেট দিয়ে দিই। দেখি একটু কলগেট দিই।
একটা ঘুম ছাড়েনি, চলো।
मैं हूँ রাজা,
আর এত ঠান্ডা ঠান্ডা ওয়েদার এখানে, মনে হচ্ছে কি, মনে হচ্ছে চাদর ঢাকা নিয়ে নিই, সোয়েটার পরে নিই, টুপি লাগিয়ে নিই, এত ঠান্ডা। আর পুচু দেখো ঘুরে বেড়াচ্ছে কেমন, লাঠি নিয়ে খেলা করছে। ওর তো মানে খুব ভালো লাগছে। সকাল সকাল চলে এসো, চলে এসো, এসো বাবু, সোনা আমার। আর দেখো ব্রাশ আনতে ভুলে গেছি, পুচুর ব্রাশটাও আনা হয়নি, আমার ব্রাশও আনা হয়নি। তো আর কি করবো এখন? ব্রাশ আর অনেক ব্রাশ আছে, কিন্তু জানি না কে ইউজ করেছে, তো সেই জন্য কোনো ব্রাশ আমি ব্যবহার করব না। আঙুল দিয়ে আজকে দাঁত মেজে নেবো পুচু আর আমি। আর পুচু দেখো মাকে জ্বালিয়ে দিচ্ছে, শুধু বলছে এখানে যাব আর ওখানে যাব। এসো এসো, মুখ ধুবো আজকে। এসো দেখো আমরা দুজনে আঙুল দিয়ে ব্রাশ করবো, চলে এসো। কথা শোনো শ্রদ্ধা, দাঁতগুলো খারাপ হয়ে যাবে। কত ভালো মন্দ খাবার খাচ্ছ, হ্যাঁ সব দাঁতে বসে আছে। এসো দেখো, আর দেখো দিদার পেস্টটা দেখো, লাল পেস্ট দেখো, ঝাল ঝাল দারুণ লাগবে। আমি তোমার দাঁতটা মেজে দিই আঙুল দিয়ে, কিছু এক দুবার এদিকে একবার, এদিকে একবার, সামনে একবার, তিনবার বাস নিয়ে তারপরে ধুয়ে দেবো। তাহলে নিজে নাও না, একটু নাও, একটু নাও, এই শোনো না, জ্বালাও না, একটু লাও, বাস একটু মুখে ইয়ে করো। তুমি তো মনে করালে না মা ব্রাশ মুখবে, আমার কি মনে থাকে না? তোমার বাবা তো এসব ধরে না, ব্রাশ টিরাশ সব তো তোমার বাবা নেই, আমি তো নিই না বলে আমার এত মনে থাকে না কিছু। তো দেখো পুচুকে দিয়েছি আর আমিও নিয়েছি পেস্ট হাতে করে, আর এবারে দাঁত মাজবো।
এই দেখি দেখি দাঁত মাজছো? হুম, না না, আঙুল দিয়ে দেখো, দেখো পুচু কত সুন্দর ব্রাশ করছে আঙুল দিয়ে। দেখো কিচ্ছু আর দুজন মিলেই করছে।
আমার গোলে কে?
ওইটাই বুলাও গো। আর বাইরে এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর পুচু কিন্তু বাইরে বসে আছে। আমি তো বাইরে বেরোইনি, আমি এখন ঘরে ভালো করে মুখটা ধুয়ে নিই, তারপর ধুয়ে নিই। মুখ মুছিয়ে দিই। ও ও কই দাও পরিয়ে দিই। সকালে উঠে দেখো পুচু এখন নেল পালিশ পরবো বলে বায়না ধরেছে। নেল পালিশ লাগিয়ে এসেছে, তাও হচ্ছে না, আবার নেল পালিশ পরবে। এই কালারটা পরিয়ে দিচ্ছি।
ভালো।
কেমন ঠান্ডা লেগেছে বলো, খক খক করে তুমি কাশছো একদিকে, আর একদিকে আমি নাক টানছি।
তুমি তুমি আসতো আগে, আর শুধু কাকু কাটছে, তিনজনের আছে।
হ্যাঁ তাই নাকি?
মাম্মি, কাকু, মাম্মি, কাকুর মা, আমি, ছোট কাকু আর তুমি।
হুম, তো নেল পালিশটা রেখে দিচ্ছি,
যাচ্ছি। হ্যাঁ,
ব্যাগে রেখে দিচ্ছি। ব্যাগে যা কিছু পাবে সব ব্যাগে ভরবে। কই তোমার ব্যাগটা কই?
ওইখানে।
আর না, তোমার ব্যাগে ভরো তুমি, আমি পারছি না।
কে মাছ ধরেছে তার জন্য নাকি? হ্যাঁ,
হ্যাঁ দেখো পুচু, দেখো কোনো কিচ্ছু ছাড়ে না। মামার বাড়িতে এসে যা পাই সব ব্যাগে ভরে নেয়। একটা এসে নেল পালিশ দেখতে পেয়েছে, দিদি রেখে দিয়ে গেছিলো, তো ও এসে ব্যাগে ভরে নিচ্ছে। কালকে তো হাতে পায়ে পড়েছে, এক হাতে দু পায়ে পড়েছে, আর একটা হাত বাকি ছিল, ওটা আমি পরিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা।
আমি যাবো না। এখন আমি চুলটা আজকে নেবো। কি বলো? আসছি আসছি। চুলটা একটু বিন, চুলটা আজরাইতে দাও।
তো আমার চুলটা বাঁধা হয়ে গেল। সকালে আমি চুলটা বেঁধে একদম ওপর দিকে তুলে নিলাম। আর গরম তো এখানে নেই, ঠান্ডা, চুলটা নিচের দিকে রাখলেও কোনো কিছু হবে না। কি বলো? আর কুচু আমাকে সব সময় জ্বালায়, এত জ্বালায়, এত জ্বালায়। আর এখন মামার বাড়িতে এসে ওর কাচের গ্লাসে চা খাওয়া অভ্যাস আছে, তো এখন ও কাচের গ্লাসে চা খাবে।
চা খাবো।
চলো চা করে দিই।